নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি সাতপুরি তৈরি করে দেখাবো। তো তার জন্য এখানে আমি একটা বেশ বড় নারকেল নিয়েছি। তো নারকেলটাকে এখানে আমি কুড়িয়ে নিয়ে কুড়িয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ সুজি আর দেব আড়াইশো গ্রাম চিনি। এবার এটিকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো নারকেলটাকে এখানে আমি মাখিয়ে নিয়েছি, আর এটাকে কিন্তু একটু ভালো করে মাখাতে হবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢাকিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাকে ভালো করে আমি চালুনি দিয়ে চেলে নিয়েছি। তো এর মধ্যে আমি তিন থেকে চার চামচ সাদা তেল দিয়ে দেব আর দেব স্বাদ মতো নুন। এবার এটিকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তেল ও নুনটা দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে মাখিয়ে নেবার পর এবার উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। যেমন লুচি ও পরোটার ময়দা মাখানো হয় যেভাবে, তো সেইভাবে এটাকে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। আর এদিকে আমি যে নারকেলে চিনি ও সুজি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো আধ ঘন্টা সেটা বেশি হয়ে গেছে। তো এবার আমি এটিকে ওভেনে একটা কড়া বসিয়ে নারকেলটা কড়াটা হালকা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে নারকেলটা দিয়ে দেব। তো নারকেলটা কড়ার মধ্যে দিয়ে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। তো নারকেলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এটাকে কিন্তু লাল করা যাবে না। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এই নারকেলটা দিয়ে কিন্তু কড়ার মধ্যে অনবরত নাড়তে থাকতে হবে। তোমার হয়ে গেছে এটা। তো এবার আমি বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেম। এবার এটিকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। আমার ময়দাটা আমি এইভাবে একটু শক্ত করে মাখিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে লেচি কেটে নিচ্ছি। তো এইভাবে তো এইভাবে একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল করে নেব। তো লেচিগুলো আমি এইভাবে সব গোল করে নিয়েছি। এবার এগুলো তেল মাখিয়ে যেমন লুচি বেলা হয় তো সেই রকম লুচির মতো করে বেলে নেব। তো আমি লেচিগুলোকে এইভাবে লুচির মতো করে বেলে নিয়েছি। তো যেভাবে লুচি বেলা হয় ঠিক সেইভাবেই বেলে নিতে হবে। আর এদিকে আমি এরকম একটা খাপ নিয়েছি। এই খাপগুলো আপনারা যে কোনো মেলাতেই কিনতে পেয়ে যাবেন। তো এবার আমি এই খাপের মধ্যে এগুলো এক একটা করে নেব এইভাবে নিয়ে এর মধ্যে নারকেলের যে পুরটা দিয়ে তারপর এইভাবে পিঠের মতো করে তৈরি করে নেব। আর এই বাকি এটা এইভাবে কেটে নিতে হবে। তো আমার এই তৈরি হয়ে গেছে। তো আবারও আমি একইভাবে বাকি সবগুলো তৈরি করে নেব। এভাবে মুখটা একটু চেপে চেপে বন্ধ করে দিতে হবে যাতে খুলে না যায় ভাজার সময়। তো এইভাবে আমি সমস্ত তৈরি করে নেব। বন্ধুরা, আমার সব এইভাবে সব তৈরি করা হয়ে গেছে। এবার আমি চলে যাব ভাজতে। তো এখানে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখানে আমার বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তো এবার এই তেলের মধ্যে তিনটে করে এই পুরগুলো দিয়ে দেব। দিয়ে দু পিঠ লাল করে ভেজে নেব। তো এইভাবে লাল করে ভাজা হয়ে গেলে এবার এটিকে তুলে নেব। তুলে নেবার পর আবারও দিয়ে দেব, দিয়ে একইভাবে লাল করে ভেজে নেব। তো এখানে আমার সবই পুরি ভাজা হয়ে গেছে। এগুলো ভাজতে যেমন কম সময় লাগে তেমনি এবং তেলও খুব কমই লাগে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। সেই সঙ্গে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।